Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's। বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদের সঙ্গে এমন একজনের ভিডিও আনবো, খুবই ইন্টারেস্টিং ভিডিও এবং খুবই ভালো কোয়ালিটির কবুতর। আন্ধ্রা পায়রা যারা বসে তারাই জানো যে এই কোয়ালিটির পায়রা যে এত সুন্দর কোয়ালিটি, নর্মালি মোটামুটি 7-8 ঘন্টা নর্মালি উঠবে। যাই হোক, ওই দাদার কবুতরগুলো যখন ভিডিও করছিলাম অসাধারণ লাগছিল। আর কবুতরগুলো প্রতিটি খুবই ভালো। আমাদের শান্তিপুরের বিশ্বজিৎদার কবুতর, সেটাই তোমাদেরকে দেখাবো বিশ্বজিৎদার বাড়ি গিয়ে। বন্ধুরা, ভিডিও স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না যে বিশ্বজিৎদার কবুতর কত সুন্দর কোয়ালিটি এবং কত ভালো। যেমন কবুতরগুলো দেখতে তেমন কবুতরগুলোর খুবই সুন্দর সুন্দর কবুতর।
ভিউয়ার্স, পৌঁছে গেলাম অলরেডি। এতক্ষণ ধরে যার কথা বলছিলাম সেই বিশ্বজিৎদার বাড়িতে। বিশ্বজিৎদা টোটালি আন্ধ্রা পায়রাই বেশি আছে, সব আকাশ পুকুরির পায়রা আছে। মোটামুটি যেসব কবুতরগুলো আছে প্রতিটি খুবই সুন্দর কবুতর এবং ওরা গ্যারান্টি থাকবে।
বিশ্বজিৎদার সেট খুবই সুন্দর ছোট্টখাটোর উপরে সেট আছে।
চলুন বিশ্বজিৎদার সঙ্গে পরিচয় করিয়ে নিই।
আর এই হচ্ছে জালঘর। যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে আবার একটু বিশ্বজিৎদার সেট আপের ভিতরটা দেখাবো। এর আগেও বিশ্বজিৎদার ভিডিও আমার চ্যানেলে গিয়েছে, অনেক দাদাভাই বিশ্বজিৎদার কাছে কবুতরও নিয়েছে। তাদের কবুতর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন যেসব দাদাভাইরা যদি ভিডিও দেখে। দেখুন বিশ্বজিৎদার এ হচ্ছে ব্রিডিং রুম। তারপরে এখানে এটা কি বিশ্বজিৎদা,
এটা মেল, এগুলো সব নর আছে।
এটা খোলো একটু। এখানে সবই
পাঠা আছে কিছু, এক পর দু পর জিরো পর সব রকমই আছে।
দেখুন। আর এই ঘরটাই
এখানে ফিমেল আছে।
চলুন এবার বিশ্বজিৎদার সঙ্গে পরিচয় করিয়ে নেবো। এটা হচ্ছে বিশ্বজিৎদা। বিশ্বজিৎদা কেমন আছো?
ভালো আছি।
তারপরে এখন মোটামুটি কি কি পায়রা তোমার কাছে সেলের মতো আছে?
আমার কাছে সবই আন্ধ্রা ব্রিডেরই আছে। আন্ধ্রা কালাঙ্কা আছে, আন্ধ্রা ফুলশিরা কাপালডরি এইগুলো আছে, পিলাঙ্কা আছে। আর এদেরই
আন্ধ্রা পায়রা তোমার কোথা থেকে কালেকশন করা পায়রা সব?
আমার ডাইরেক্ট আন্ধ্রা থেকে কিছু আছে, আর কিছু আমাদের এখান থেকেও আছে।
ডাইরেক্ট বলতে আন্ধ্রা আকাশপুকুরি ঘরে পায়রা।
ডাইরেক্ট, হ্যাঁ, আকাশপুকুরির ঘর থেকে কিছু আছে ডাইরেক্ট আকাশপুকুরির ঘর থেকে, আর কিছু এখানকার পায়রা আছে।
তোমার ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে দাদ্দেপাড়া, শান্তিপুর। এটা স্টেশন থেকে মাত্র 5 মিনিট লাগে টোটো করে যে কোনো।
শান্তিপুর স্টেশন থেকে।
হ্যাঁ, শান্তিপুর স্টেশন থেকে।
আর যেসব বন্ধুরা বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে আসতে চাও তারা কালনাঘাট থেকে দিয়ে আসতে পারো, কিংবা গুপ্তিপাড়া দিয়ে আসতে পারো, ওখানে নেবে ডাকঘরে নেবে।
হ্যাঁ, কালনাঘাট দিয়ে আসলেও ডাকঘরে নামলেও হবে। হ্যাঁ, ডাকঘরে নামলেই হবে।
আর বিশ্বজিতের সঙ্গে বিশ্বজিতের মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে সে আমি এখান থেকে ইয়ে করে নেবো।
তোমার নম্বরটা একটু শেয়ার করো।
8617453169,
শুনতে পেলেন? আর একবার বলো নম্বরটা।
8617453169।
শুনতেই পেলেন। আর নম্বর অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রথমে আমি আমার ঘরের সব থেকে ফেভারিট প্লেয়ারটা সব করা
বিশ্বজিৎ, তোমার কাছে এখন মোটামুটি কতগুলো পায়রা আছে?
আছে গোটা 25-30
আজকে সেলে কত পিস থাকবে?
ছেলে বেবি।
যাই হোক, 10 পিস মতো বাচ্চা বিক্রি আছে, তাই তো?
হ্যাঁ, কিছু অল্প কিছু বাচ্চা আছে, তারপর যারা কন্টাক্টে থাকলে আমি সে পরে বাচ্চা দিতে পারবো। এখনো কিছু ঘরে বাচ্চা আছে যেগুলো বেরোবে কয়েকদিনের, এক সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চাগুলো চলে আসবে।
তোমার এই যে এই দুটো কি আকাশ পুকুরির ঘরেরই পায়রা?
হ্যাঁ, এইটা আমার ডাইরেক্ট আকাশ পুকুরির ঘরের পায়রা।
এটা কি তোমার মাস্টার পেয়ার?
হ্যাঁ, মেন মাস্টার পেয়ারের মধ্যে এটাও একটা পেয়ার, আর এটা আমার খুবই ফেভারিট পেয়ার।
দেখুন ভিউয়ার্স, যারা নতুন দেখছো কবুতর দুটো দেখুন, যেমন ফেভারিট খালি বিশ্বজিৎ নয় নয়, আমার দেখে আমারও মনে হচ্ছে না এত সুন্দর কবুতর।
এটা যে দেখবে তারই পছন্দ হবে এবং এর কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি গুলো আমি কিছুটা দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ যাই হোক, তোমার পায়রা দিকে গ্যারান্টি কতক্ষণ দেবে ওরা নর্মালি?
ওরা নর্মালি গ্যারান্টি যেটা দেখেন সবাই তো অনেক বলে, আমি সেরকম বলবো না।
হ্যাঁ
নর্মালি একটা পায়রা, আন্ধ্রা পায়রার নর্মালি যে ক্ষমতাটা হয় গরমকালে, এই এখন যেরকম ওয়েদার চলছে, এরপরে যত গরম আসবে মোটামুটি 6 ঘন্টা থেকে 7 ঘন্টা পায়রা যাবে নর্মালি।
তার মানে 40-41 ডিগ্রি তাপমাত্রায় 6-7 ঘন্টা উড়বে,
হ্যাঁ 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 হ্যাঁ, এবার আমি 10 ঘন্টা 11 ঘন্টা বলবো না, কারণ সেটা সম্পূর্ণটা যে পায়রা পুষছে ট্রেনিং এবং মেডিসিন ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, সেটা আমার বলার বিষয় নয়। আমার পায়রা নর্মালি 6 ঘন্টা থেকে 7 ঘন্টা উড়াতে পারবে, যে নেবে উড়ালে উড়াতে পারবে, অবশ্যই থাকবে,
তার মানে যে নেবে তার 6 ঘন্টা গ্যারান্টি থাকবেই। ভিউয়ার্স শুনতেই পেলেন, 6 ঘন্টা গ্যারান্টি থাকবেই। 6 ঘন্টা না হলে বিশ্বজিৎ রিটার্ন নিয়ে নেবে, তাই তো?
অবশ্যই।
রিটার্ন নিয়ে নেবে।
এটুকুনি অন ক্যামেরা বলে দিচ্ছি যে পায়রা যদি সে নর্মালি উড়ায়, তার বাড়িতে তাওয়া সেট করে ওড়ায়, তাহলে 6 থেকে 7 ঘন্টা সে নর্মাল উড়াতে পারবে। যে কোনো এবার নর্মাল একটা ভালো দানা তো দিতে হবে, সেটা সবাই জানে যে নর্মাল একটু ভালো দানা দিলে পায়রা 6 থেকে 7 ঘন্টা আরামসে উঠবে। এরকমই ব্রিড আমি রেখেছি বাড়িতে।
দেখো প্রথমে মাস্টার বিয়ারটা দেখায়, তারপরে
এইটা আমার কপালডোরি লাইনের একটা মাদি আছে,
দেখো,
এই যে চোখ।
দেখুন এটা একদম আকাশ পুকুরি ঘরের পায়রা।
হ্যাঁ, এটা ডিরেক্ট আকাশ পুকুরির ঘরের পায়রা, ডানা কাঁচি করা আছে। এই হচ্ছে দুম।
এদের বাচ্চা তুমি নিজে ঘরে কতক্ষণ উড়িয়েছো?
আমার কাছে এখন এদের বাচ্চা সেট হচ্ছে অলরেডি, আর কিছু বাচ্চা আগে উড়িয়েছি যেগুলো 6 থেকে 7 ঘন্টা নর্মালি উড়েছে পায়রা, সেগুলো কিছু দিয়েওছি কিছু জন বন্ধুদের। এই যে পা,
দেখুন পাঞ্জা দেখুন,
এই যে যেটা আন্ধ্রা পায়রার মেন একটা ভালো বৈশিষ্ট্য, সেগুলোর মধ্যে যারা চেনে আন্ধ্রা পায়রা তারা জানবে এগুলো। এর নটটাকে শখ করাচ্ছি।
নটটা দেখো, দেখুন এটা বিশ্বজিৎ একদম মাস্টার বিয়ার, তোমাদেরকে দেখিয়ে শখ করেছে।
এই হচ্ছে ফুলশিরা নর,
এবারে বাচ্চা দেখাবো। এই হচ্ছে নটটা, দেখুন চোখ দেখুন একেবারে না দেখো অসাধারণ ডানা।
এই ডানা, এই দম,
যারা 7-8 ঘন্টা বাইরে নর্মালি ওড়াতে চাও তাদের উদ্দেশ্যে বলবো, এই ধরনের কবুতর বাচ্চা কালেকশন করলে তোমরা অনায়াসে নিশ্চিন্তে ওড়াতে পারবে না একদম।
এই পাঞ্জা। ওরা একদম পায়রা এক কলি থেকে দু কলির মধ্যে উড়া চলে যাবে। এবং বাড়ি সব থেকে বড় কথা হচ্ছে যেটা, যে পায়রা বাড়িতে সেট করতে তাকে একদমই পরিশ্রম করতে হবে না, জাস্ট তাওয়াতে বসিয়ে রাখলেই পায়রা বাড়ি সেট হবে।
যে কথা বলছিলে তোমার কাছে 10টা বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ, অল্প 10টা মতোই বাচ্চা আছে।
যদি কোনো বন্ধু 10টা বাচ্চা একসঙ্গে তোমার কাছে নিতে যায় পায়রা, তার জন্য কি কোনো কিছু করা যাবে?
হ্যাঁ, তার জন্য কিছু তো ইয়ে করতেই হবে যদি একসঙ্গে কেউ নেয়।
এই হচ্ছে কালাঙ্কা পেয়ার।
দেখুন দেখুন এই জোড়াটা কালাঙ্কা পেয়ার, এটা সেলের আছে নাকি?
না, এইটা আমার মেন পেয়ার, এটা মেন ব্রিড, এটা কালাঙ্কা।
ও সরি, এটা দেখাচ্ছে।
দেখুন এই ডিমে আছে, মাদি ডিম পারবে আবার।
দেখুন
এদের বাচ্চাও আছে, এদের বাচ্চাও পেয়ে যাবে।
এদের বাচ্চা, এটা কার কবুতর?
এটা আমার কলকাতায় এক দাদার থেকে নেয়া, ও দাদার কাছে খুব ভালো রেজাল্ট করে এদের বাচ্চা, সেই হিসেবে আমার এই ধাড়ি ব্রিড নেওয়া আছে।
হ্যাঁ,
এর বাচ্চা আমি অলরেডি রেডিও করছি বাড়িতে কিছু উড়ানোর জন্য।
কতক্ষণ এখন উড়ছে?
এখন আমি উড়াইনি, এর বাচ্চা সেট হচ্ছে আমার কাছে, এদের বাচ্চা এখনো উড়াইনি।
দেখাও একটু শখ করে, একটু বাইরেটা দেখাও না। দেখুন কবুতরটা একটু শখ করে দেখায়। কালাঙ্কা কবুতর তো সচরাচর এই ধরনের কবুতর দেখা যায় না বললেই।
অনেক পুরনো পায়রা এটা, আর এর বাচ্চার খুব ভালো রেজাল্ট আছে। আমার কাছে বাচ্চা অলরেডি সেট হচ্ছে।
চোখ
এই ডানা,
খুবই সুন্দর,
এই দুম,
একদম বদল।
এই পা,
যাই হোক, মাদিনটা দেখাও। দেখুন মাদিনটা দেখুন। এবার তোমাদেরকে যে বাচ্চাগুলো আছে 10টা না কটা বললো, সেই বাচ্চাগুলো এবার একে একে দেখাবো। দেখুন এর বাচ্চা মোটামুটি কতক্ষণ গ্যারান্টি দেবে?
এরও মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। আমি যেটা নর্মালি সেটাই বলেছি, কেননা এবার এর থেকে পায়রা যারা নিয়ে উড়াবে তারা এর থেকে বেশি রেজাল্ট করবে, কিন্তু আমি সব থেকে কমটাই বলেছি, কেননা বেশি বললে মানুষ বলবে যে এতক্ষণ ওড়ে না পায়রা। আমি নর্মালি যেটা উড়াতে পারবে সবাই সেটাই বলেছি।
যারা দেখছো, যারা এই ধরনের কবুতর নিতে যাও, আর এই বিশ্বজিতের কাছে কোনো দু নম্বরই হবে না, এটা আমিও তোমাদেরকে গ্যারান্টি দেবো।
পায়রা এর থেকে আরো বেশি উঠবে, পায়রা এর থেকে আরো অনেক বেশি উঠবে।
যাই হোক, পায়রা যেমন বলবে উড়বে। দেখুন তোমাদের সর্বপ্রথম এক জোড়া, প্রথম যে আকাশ পুকুরি কবুতর দুটো দেখালাম আন্ধ্রা কবুতর, তাদেরই বাচ্চা দেখুন, বাচ্চা দেখুন কত সুন্দর।
এটা ওই আকাশ পুকুরির যে পায়রাগুলো দেখিয়েছিলাম তারই বাচ্চা, তাদেরই বাচ্চা। এরা সব পরে ওই মায়ের মতো হয়ে যাবে, ডিপ ফুলশিরা হয়ে যাবে, কিছু কালশিরাও হয়ে যায়।
দেখুন বাচ্চার কোয়ালিটিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন, অসাধারণ।
এর থেকে যেমন এদের বাচ্চা কালশিরাও হয়েছে। এখনো কিছুই আসেনি এদের গেটআপ, এই সবে এক দু কলি হয়েছে, কাটছে।
চোখটা সবে মাত্র কাটতে শুরু করেছে। এদেরকে এখনই নিয়ে গিয়ে যদি ওরা এখনই মোটামুটি,
হ্যাঁ, এখন থেকে এদের উড়ার মতন টাইম হয়ে গেছে, উড়ালে এখন থেকে উড়াতে পারবে।
যাই হোক, যারা
একটু ওভারঅল শখ করিয়ে দিচ্ছি। এই ডানা, এই লেজ স্ট্যান্ডিং এ দিয়ে
দেখুন দেখুন ডানা দেখুন, অসাধারণ ডানা। ছাড়ো এবার বাচ্চাটা দেখুন, বাচ্চা দুটো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এ এখনই যদি বার হয়ে যায় নেট থেকে, এখনই উঠতে শুরু করে দেবে।
উড়ার বয়স হয়ে গেছে, সেট করলে
তারপরে এর পরের জোড়াটা দেখাও।
যাক দেখুন, তারপরে এই এক জোড়া কবুতর আছে, দেখুন।
দাঁড়াও, এটা টাকি কেটেছে, কালাঙ্কার পেট থেকেই টাকি কেটেছে, আর এটা পিওর কালাঙ্কা আছে,
দেখুন এটা একদম পিওর কালাঙ্কা আছে, আর ওটা টাকি।
টাকি চোখের কেটেছে, একটা কালো চোখ একটা হলুদ চোখ, এটা ওদের ব্লাডে আছে।
দেখুন এটাও সেম জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও জোড়া, এটা নর হবে, এটা মাদি হবে।
কবুতর দুটো যেমন ফিট আছে, দেখুন ডানা দেখুন,
ডানা বাঁধা আছে, এটা সেট হচ্ছে আমার কাছে, একে ওড়ার জন্য সেট করছি অলরেডি।
দেখুন দুই চোখ দু রকম হয়েছে, আর একটা একদম পিওর কালাঙ্কা আছে।
এটা কালাঙ্কা পিওর আছে।
দেখুন এদের ওরা কতক্ষণ বলছিল তখন?
এরা মিনিমাম 6 থেকে 7। আমি সব পায়রার ক্ষেত্রে তাই বলবো, কারণ কোনো পায়রা বেশি কম বলছি না এই কারণে পায়রা এর থেকে বেশি উড়বে, কিন্তু এর থেকে বেশি বললে পাবলিক বলে যে আদৌ দাদা এতক্ষণ ওড়ে না, কিন্তু সত্যি তাই, পায়রাকে যদি ট্রিটমেন্ট না করা হয়, একটু যত্ন না করা হয়, পায়রা এর থেকে বেশি উড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিকই, 6 ঘন্টা বলে যদি।
এবার নর্মাল ক্ষমতাটা আমি পায়রার বলে দিলাম যে 6 থেকে 7 ঘন্টা উড়াতে পারবে।
দেখুন কবুতরগুলো দেখুন।
আর যে নেবে সে আমাকে দ্বিতীয়বার ফোন করবে এই কারণে যে পায়রা তার থেকে বেশি উড়বে আরো।
যাই হোক, এরপরে দেখাও। দেখুন এরপরে আরেক জোড়া আছে, এ আছে ফুল সিরা পেয়ার।
এটা ফুল শিরা পেয়ার, এগুলো পাট্টা, এগুলো প্রায় 8 পর, কোনোটা 7 পর 8 পর হয়ে গেছে।
এটা এগুলো কি তোমার ওড়ানো আছে?
না এগুলো সেট হচ্ছে, এই যে ডানা, আমি শীতে উড়াইনি পায়রা, সব গরমে সেট করছি, ডানা বাঁধা রয়েছে সব, এসব সেট হচ্ছে বাইরে।
এগুলো যদি সেট করার পরে তুমি যদি মনে করো কেউ দেখে নেবে,
উড়াচ্ছি যেগুলো সেগুলো আছে, সেগুলো দেখাবো। যে এখনই বর্তমান আজকে উড়িয়েছিলাম সকালবেলা, আমি তো সপ্তাহে একদিন বাড়ি থাকি, তাই আজকে উড়িয়েছিলাম, আজকে 4.5 ঘন্টা উড়েছে পায়রা।
ওড়াচ্ছে যেগুলো সেগুলো কতগুলো করে উঠছে এখন? হ্যাঁ,
আজকে যেমন ওয়েদার ছিল সেই ওয়েদারে, তাও 3 দিন উড়িয়েছি।
আজকে 4.5 ঘন্টা উড়েছে। যদি কোনো বন্ধু দেখে নিতে চাও তাও নিতে পারো, কিন্তু বিশ্বজিৎ সপ্তাহে একটা কাজের সঙ্গে জড়িত, তো সপ্তাহে একদিন এই বুধবার করেই বাড়ি থাকে।
হ্যাঁ, যে ব্লাড লাইন যদি দেখবে মনে করো আমি দেখিয়ে দিতে পারবো। ছেড়ে দিলাম এদেরকে। হ্যাঁ,
ছাড়ো। দেখুন প্রতিটি পায়রা যেমন দেখতেও সুন্দর, তেমন পায়রার কাটিং গুলো দেখুন। যারা আকাশ পুকুরি ফুলসিরা চেনে তারাই বলতে পারবে যে কবুতরগুলো কেমন।
এরা দম আরো বেশি করবে, কিন্তু আমি যেটা নর্মালি একটা দম বললাম যাতে পাবলিকের সুবিধা হয়।
দেখুন এরপরে এক জোড়া কবুতর।
এটা পাট্টা আছে অল্প পরেরই, 2-3 পরের।
ভিউয়ার্স, এইসব কবুতর বিশ্বজিৎদার কাছ থেকে অন্তত এখন অন্তত পেতে না।
আর এটা বড় পায়রা।
যদি আমাদের শান্তিপুরে যে ম্যাটরাজের টুর্নামেন্ট যদি হতো তাহলে আর পেতে না, কারণ হ্যাঁ গিরিবাজ টুর্নামেন্ট আমরা করে বলেই তাই বিশ্বজিতের কাছে।
হ্যাঁ, এগুলো উড়ানোর জন্য সব ডানা বাঁধা আছে, প্রত্যেকটা পায়রা ডানা বাঁধা আছে। এরা প্রত্যেকটা পায়রা ডানা বাঁধা আছে, প্রত্যেকটা পায়রাই রেডি হচ্ছে, যে উড়ানোর জন্য রেডি হচ্ছিল।
দেখুন কবুতরগুলো দেখুন। এরপরে দেখাও।
আর সেলের জন্য দেখাতে তাহলে ধাড়ির মধ্যে কিছু দেখাতে পারবো।
দেখুন ভিউয়ার্স, যেসব কবুতরগুলো তোমাদেরকে দেখালাম এই হচ্ছে এগুলো সেলের মধ্যে আছে। এখানে তো 8টা কবুতর আছে সেলের মধ্যে, আর দুটো বল। দেখুন এই একটা মাদিন কবুতর আছে,
এটাও পাট্টা, শ্রীলঙ্কা চোখের একদম। এটা ডাইরেক্ট কাপাল ডরিরই বাচ্চা, এটা
দেখতেই পেলেন।
এই ডানা বাঁধা রয়েছে সব, এগুলো সেট করছিলাম।
যে কটা কবুতর সেলে আছে সব কটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে 9টা কবুতর সেল আছে তাই তো?
হ্যাঁ, এখানে যা আছে ধরো এইগুলো।
একটা কবুতর ওই একটা মাদি উড়ে নেমেছে, ওটা তো বললে।
হ্যাঁ, এই যে এই পিলাঙ্কাটা, এই যে সামনে, হ্যাঁ এই আজকে উড়েছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা যাই হোক সেলে নেই এটা।
উড়ছে রানিং এখন।
এই কটা কবুতর যাই হোক সেলের মধ্যে আছে। এরপরে তোমাদেরকে আর কিছু
যারা কোয়ালিটি চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
যাই হোক বিশ্বজিৎদার কাছে একটা কবুতর দেখে নেবো যে এক জোড়া।
দরজাটা দিয়ে দেবো। আচ্ছা, এটা বলে রাখি, এটা আমার বাড়ির বহুত পুরোনো মাদি, আগে হয়তো ভিডিওতে দেখেছো এই মাদিটাকে। আর এটা হচ্ছে স্টারের ঘর থেকে আনা পায়রা, স্টার কালাঙ্কা।
হুম
তো স্টার কালাঙ্কা সবাই বলে, স্টার কালাঙ্কা পায়রা, সব পায়রা স্টার কালাঙ্কা হয় না, ঠিক আছে?
হুম,
কিছু গুণ আছে, যারা চেনে তারা দেখলেই বুঝতে পারবে পায়রার হেড শেপ, পায়রার পা, ঠিক আছে, তারা দেখলে বুঝতে পারবে।
সে তো যারা চেনে তারা এগুলো বলতে পারবে।
হ্যাঁ, তারা এগুলো বুঝতে পারবে, ঠিক আছে। আমি পায়রাটা ছেড়ে শখ করাচ্ছি পায়রাটাকে।
দেখুন
পায়রাটার হেড শেপ দেখুন,
খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যারা দেখছো এইসব কবুতরের বাচ্চা নিলে একদম নিশ্চিন্তে উড়াতে পারবেন।
এরা ব্রিডিং, এর ঘরে বাচ্চা রয়েছে,
আর গ্যারান্টি বিশ্বজিৎ তো দিচ্ছে, তার আমার একদম এলাকার ছেলে বিশ্বজিৎ খুব ভালো ছেলে, কিন্তু ওখান থেকে কবুতর নিলে তোমরা কোনো সময় ঠকার ভয় পাবে না। কোনো রকম ঠকলে আমাকে বলবো, আমি বিশ্বজিৎদাকে বলবো যে কি পায়রা দিচ্ছে।
যে পায়রা উড়বে এবং বাড়ি নামবে এই গ্যারেন্টিটা থাকবে। সব থেকে বড় কথা হচ্ছে পায়রা নিজের বাড়ি থেকে উড়ে নিজের বাড়িতে নামাটা, যেটা সবসময় হয় না।
হ্যাঁ
যে তোমার বাড়িতে পায়রাটা তুমি দাম দিয়ে কিনে নিয়ে যাচ্ছ, উড়ালে চলে গেল, এই জিনিসটা হবে না। মেনলি আমি আমার ব্রিডের উপর আমি এই গ্যারান্টিটা দিতে পারি, তোমার বাড়ি থেকে উড়াবে, 2 দিন 4 দিন পায়রাটাকে তাওয়াতে বসাবে, তারপর তোমার বাড়ি থেকে উঠলে তোমার বাড়িতে নামবে। এবার দমটা তুমি মিনিমাম 5 থেকে 6 ঘন্টা নর্মালি যখনই উড়াও না কেন পায়রা উড়িয়ে কিছু নর্মাল দানা খাইয়েও পেয়ে যাবে। আর যদি তুমি ভালো করে ট্রেন করতে পারো তাহলে 7 থেকে 8 ঘন্টা,
যাই হোক ধান গম খাইয়ে মোটামুটি 5-6 ঘন্টা একদম
7-8 ঘন্টা আরামসে পাবে, ঠিক আছে?
6 ঘন্টা তো গ্যারান্টি দিচ্ছেই।
6 ঘন্টা তো আমি বলেই রাখছি। এবার যদি তুমি ভালো করে ট্রিটমেন্ট করতে পারো তাহলে তো আরো বেশি দম পাবে।
তারপরে আর কিছু মাস্টার পেয়ার দেখানোর মতো আছে।
ঠিক, আমার বাড়ির বহু পুরনো পায়রা, আগেও হয়তো তোমরা ভিডিওতে দেখেছো, পিলাঙ্কা নর, ঠিক আছে? ব্লু পট্টি ব্লু চোখের পায়রা। এর গুণ মানে আমার কাছে দারুণ, মানে এর রেজাল্ট প্রচুর, এর রেজাল্ট প্রচুর। এর বাচ্চা এখনো উঠছে আমার কাছে। এর বাচ্চা আমি যাদের যাদেরকে দিয়েছি এর আগে সবার কাছে রেজাল্ট করেছে।
পায়রাগুলো দেখলেই তো মনে হয় তোমার যে পায়রা সবসময় ওড়ার চোখ, ওড়ার ঠোঁট, ডানা সবকিছু উড়বে এরকম একটা।
এর মধ্যে কোয়ালিটিতে কোনো খামতি নেই।
দেখুন যে এটা এই পায়রাটার বয়স কেমন বুঝতা?
এটা বেশি না, এই 2.5-3 বছর, 3 বছর মতো হবে।
তো 3 বছর বয়স। দেখুন দেখে মনে হচ্ছে এক দশকের পায়রা।
এই ব্রিডিং করছে এখন, বাচ্চা রয়েছে এদের কোলে সব। এই ঘর, এই বাচ্চাগুলো রয়েছে ফস্টারিং পায়রার কাছে দেওয়া আছে, বলে দাও।
দেখুন ব্রিডিং রুমে কিছু বাচ্চা আছে, এসব বাচ্চাগুলো বড় হলে তখন তোমরা পেয়ে যাবে বিশ্বজিতের কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই।
হ্যাঁ, এখানে ফস্টারিং হচ্ছে। ওইটাও বাচ্চা,
দেখুন এই একটা বাচ্চা আছে।
এই পাশেও আছে, এই পাশের ঘরে আছে, এই উপরের পেটিতে আছে। এগুলো হচ্ছে, এগুলো এক সপ্তাহ পরেই বাচ্চাগুলো বেরিয়ে যাবে। এই ঘরে আছে,
দেখুন এখানে একটা বাচ্চা আছে।
ওই ঘরে, ওটা গিরিবাজের বাচ্চা, ওটা আন্ধ্রা নাই।
হ্যাঁ এটা কি পায়রা তোমার?
এটা কামাগার পায়রা, দেখিয়ে দিই, অন ক্যামেরা দেখিয়ে দিচ্ছি।
দেখুন এই একটা কবুতর।
এটা গিরিবাজ পায়রা, অন ক্যামেরা একটা বৈশিষ্ট্য দেখিয়ে দিচ্ছি পায়রাটার। ডানার কন্ডিশনটা দেখে নাও, এই ডানা কাটা আছে, সব শীষ পর কাটা আছে, ঠিক আছে। আমি অন ক্যামেরাকে উড়িয়ে দিচ্ছি, এক্ষুনি জায়গায় ঢুকে যাবে। এই মাদিটা আগের বার কম্পিটিশন খেলেছিল শান্তিপুর টুর্নামেন্টে।
এখন ওরা তো আর নামবে না, আর তো 1-1.5 ঘন্টা।
না, আমি তো উড়াই না একে, কিন্তু এর বৈশিষ্ট্য হচ্ছে কি, যখনই উড়ায় না কেন উড়ে যাবে পায়রা। এই ডানা নিয়ে, এই ডানা ল্যাচ কাটা রয়েছে, আমি একে ছেড়ে দিচ্ছি,
কবুতরটা আজকে ছেড়ে তোমাদেরকে দেখাবে।
ও এখনই যাবে। এই মাদিটা আমার বাড়িতে এখন রানিং উঠছে, ফুলশিরা মাদি, একেও ছেড়ে দিচ্ছি। এ সকালে উড়ে এসছে, তাও এখন ছাড়লাম, নেমে যাবে হয়তো 1-2 ঘন্টা উড়ে এখন নেমে যাবে।
দেখুন যে পায়রাটা উড়ালো ওটা উড়ছে, আর তার সঙ্গে এটাও উঠে গেল। দেখুন কবুতর দুটো কত সুন্দর উড়ছে, দেখুন কিছুক্ষণের মধ্যেই হাইটে চলে যাবে।
ওই দুটো ছাড়বে, তবে সাত নেই।
ভিডিও করো না, লাস্টে দেখি।
যাই হোক, আজকে বিশ্বজিতের বাড়িতে উপস্থিত আজারুদ্দিন। আজারুদ্দিন ভালো আছো?
বিশ্বজিৎ পায়রা শখ করলাম,
মোবাইলে দেখা দিন।
খুবই ভালো লাগলো বুঝলে। পায়রা শুধু গেটআপই নেই, হাড্ডি জোর হাতে না নিলে তো বোঝা যাবে না।
হ্যাঁ, হাতে না নিলে হাড্ডি জোর বোঝা যাবে না।
যে পায়রা চেনে সে ফিল করবে, পায়রা একদম পেপার ওয়েট। সত্যি পায়রাগুলো দেখে খুবই ভালো লাগলো। যেহেতু আন্ধ্রা পায়রা শখ আমরা করি না বলে তাই, নাহলে আমরা হয়তো দু এক পেয়ার আমি নিয়ে যেতাম।
বিরাজ খালি আজার ভাই বলছে বলে এই নাই যে আজার পায়রা ভালো, কিন্তু আমি নিজেও তো দেখেছি পায়রাগুলো ভিডিও করার আগে, অসাধারণ পায়রাগুলো।
দরজাটা দাও, দরজাটা দাও।
দেখতে পেলেন। এবার মসিবুলের কাছে জিজ্ঞেস করে নেবো যে কেমন পায়রা দেখলো। মসিবুল কেমন লাগছে পায়রাগুলো?
হ্যাঁ, পায়রাগুলো খুব সুন্দর, খুবই ভালো লাগলো। আন্ধ্রা পায়রা আমার নেই, তাও পায়রাদের গুলো দেখে মনে হলো খুবই ভালো লাগলো।
ভালো জিনিস ভালো লাগবে, এটা ভালো লাগলো না ভালো জিনিস নাকি আজারুদ্দিন? হ্যাঁ, পায়রা পছন্দের পায়রা
না, খুব সুন্দর পায়রা
এই পায়রাটা হাত দিয়ে দেখো হাড্ডি জোরের গ্যাপ কতখানি আছে।
আজকে এটা বেশি একটা
এটা কালাঙ্কারি বাচ্চা, হাত দিয়ে হাড্ডি থেকে জোরের যে গ্যাপটা দেখো, একটা আঙুল যাচ্ছে না ঠিক করে,
না, একটা ছোট শোলাও ঢোকানো যাবে না মনে হয়, এত সুন্দর পায়রার কোয়ালিটি এসছে সত্যি।
হাড্ডি জোরে একটা আঙুল যাবে না।
এই ধরনের পায়রা বন্ধুরা উঠতেই হবে, কেননা হাড্ডি জোরে একটা ভালো পায়রার অনেকটাই বৈশিষ্ট্য নির্ভর করে।
যাই দেখতে পেলেন।
এখন সেগুলো বলতে চাচ্ছি না আমরা, অনেক ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই সমস্ত বিষয়ে ইউটিউবের বুকে বহুত ভিডিও রয়েছে।
যারা নিতে চাও এই ধরনের কবুতর নিলে একদম নিশ্চিন্তে নিতে পারো।
হ্যাঁ, একটা কথাই বলবো যে পায়রা নিলে কেউ ঠকবেন না, নিয়ে নিন, অসুবিধা নেই নিশ্চয়ই।
বিয়াস দেখতে পেলেন যে বিশ্বজিৎ যেগুলো পায়রাগুলো দেখালাম সবই একেবারে খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো, আর দাড়িগুলো তো তোমাদেরকে শখ করে দেখালাম।
যারা কবুতর এই ধরনের খুঁজছে যে আকাশ পুকুরির বাইরে, আকাশ পুকুরিতে ডাইরেক্ট যারা নিতে পারছে না, বিশ্বজিতের কাছে অবশ্যই নিতে পারেন। কারণ বিশ্বজিৎ দা কতদিন হচ্ছে আকাশ পুকুরির ঘর থেকে মাল নিয়েছো?
আমার প্রায় 1.5 বছর হয়ে গেছে, আর আন্ধ্রা পায়রা পুষছি 3 বছর মতো হলো।
দেখ, এর আগে আমার চ্যানেলে অনেক ভাইদের পায়রা দিয়েছো, তাদের কাছে ফিডব্যাক কি এসেছে?
তাদের কাছে এখন পায়রা মানে তারা এমন বলছে যে পায়রা 4 দিন বাড়িতে গিয়ে সাথে সাথে ছেড়েছে, সেই পায়রা ওর বাড়িতে উড়ে এসে আবার ওর বাড়িতে রিটার্ন করে ফিরে এসেছে একা একা, ওর কিছু করতে হয়নি।
হ্যাঁ
মেনলি নজর।
হ্যাঁ, এটা
এবার পায়রা উড়ানোটা তো তার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে।
ভিউয়ার্স, এটা বিশ্বজিৎ দা বলছে বলে নাই,
তারা উড়াচ্ছে মোটামুটি এখন 4 ঘন্টার উপর তার কাছে অলরেডি উড়ছে, অনেকজনের বাড়িতেই দেওয়া আছে।
আমার কাছে অনেক দাদাভাই ফোন করে বলে যে বিশ্বজিৎ আন্ধ্রা পায়রাগুলো খুব ভালো।
এবার উড়ানোটা হচ্ছে কি সম্পূর্ণ যে উড়াচ্ছে সে যদি একটু নলেজ থাকে, পায়রা নর্মালি যারা উড়ায় তাদের হাতে যদি পায়রা থাকে 6 ঘন্টা আরামসে উড়াতে পারবে।
যা ভিডিও আর বড় করবো না, যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নিজে ভালো থাকুন, নিজের কবুতরকে ভালো রাখুন।
হ্যাঁ, আর আমার একটা বলার বক্তব্য হচ্ছে সাবির ভাই আমাদের শান্তিপুরের মধ্যে এমন একজন ইউটিউবার, বহুত ভাইয়ের কাছ থেকে মানে তাদের পায়রা কেমন ভালো ভালো পায়রা যেগুলো মানুষের হাতে তুলে দিয়েছে ভিডিওর মাধ্যমে।
এই বলেই আজকে ভিডিও শেষ করবো।
তো চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, হ্যাঁ পাশে থাকো, চ্যানেলটা যাতে এগিয়ে যেতে পারে, সাপোর্ট করো সবাই, এটাই আমি বলবো। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।